সো গাইস, দেখো আজকে আমার বাবু সোনা কি বানিয়েছে। তো এই গাছটা বানিয়েছে আমার সোনা পাখি, হচ্ছে আমার বড় ছেলে তানিস। তো কিসের জন্য বানিয়েছে জানো গাইস?
প্রজেক্ট।
তো প্রজেক্ট করতে দিয়েছে ওদের স্কুল থেকে। তো ওকে বলা হয়েছিল যে যে কোনো একটা নিজে হাতে ফুলের টব করতে হবে। তো ও নিজে থেকে আইডিয়া বানিয়ে এইভাবে করেছে। তো দেখো কেমন হয়েছে, দেখো গাইস। তো যদি ভালো লেগে থাকে তোমাদের, তো
এ বিশ্বাস না হয় যে এটা নকলি, মানে আসল। যেটাতে দেখো বোতল কাটা,
দেখো নিজে হাতে কালার করেছে, আর একটা জলের যে বোতল হয় ওই বোতল দিয়ে করেছে ওরা।
এইটা এইটা এখনো রং উঠছে দেখেছো?
তো থামসআপের বোতল হয় না, ওই থামসআপের বোতল দিয়ে তানিস বানিয়েছে, আর এই ফুলটাও অ্যাড করে দিয়েছে। তো বাচ্চা ছেলে হিসাবে খুবই সুন্দর বানিয়েছে। তো দেখো গাইস, দেখো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।